بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিও। আজকে ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেড বা বাংলাদেশ মেট্রো রেলের যে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন এবং পেমেন্ট পদ্ধতি নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যার সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন প্রথমে আমরা মেট্রো রেলের যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তি একটু দেখে নিই। এটি হচ্ছে আপনাদের ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। এটি হচ্ছে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এর অধীনে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে এখানে প্রথমে দেওয়া আছে স্মারক নাম্বার এবং এখানে দেখতে পাচ্ছি প্রকাশের তারিখ দেওয়া আছে এখানে এক আগস্ট দু হাজার চব্বিশ সালে এটি মূলত প্রকাশিত হয়েছে। এবং যদি আমরা নিচে থেকে সেক্ষেত্রে দেওয়া আছে নিয়োগ বিজ্ঞপ্তি দশ এবং এখানে দেওয়া আছে শতভাগ সরকারি মালিকানাধীন ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেড, বা যেটা শর্ট ফর্ম হচ্ছে ডিএমপিটিসিএল এর নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আমরা যে দেখতে পাচ্ছি এখানে আপনাকে এখানে প্রথমে দেওয়া আছে ক্রমিক নাম্বার, এরপরে পদের নাম, এরপরে দেওয়া আছে শিক্ষাগত পদের নাম, তারপর হচ্ছে আপনার গ্রেড, তারপরে শিক্ষাগত যোগ্যতা এবং আপনার যে সকল প্রশিক্ষণ বা যে আপনার অভিজ্ঞতা লাগবে সে সকল অভিজ্ঞতার নাম এখানে দেওয়া আছে। সে প্রথমেই এখানে দেখতে পাচ্ছি যে এক নাম্বার যেটি পদ সেটি হচ্ছে টিকিট মেশিন অপারেটর। এখানে পদসংখ্যা হচ্ছে একশত আপনাদের উনচল্লিশটি এবং এখানে গ্রেড হচ্ছে একটি ষোলোতম গ্রেডে একটি চাকরি। এবং দুই নাম্বার যেটি পদ সেটি হচ্ছে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট, এখানেও পদসংখ্যা হচ্ছে তেষট্টিটি, এটা হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি। এবং দুটারও আপনার শিক্ষাগত যোগ্যতা সেম, অবশ্যই এখানে আপনাকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে এবং অবশ্যই কিন্তু আপনাকে জিপিএ আউট অফ ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট পেতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন, এর নিচে থাকলে কিন্তু আপনি কোনোভাবে আবেদন করতে পারবেন না। এছাড়াও অভিজ্ঞতার মধ্যে অবশ্যই আপনাকে কিন্তু ছয় মাসের যে কম্পিউটার সার্টিফিকেট সেটা আপনার থাকতে হবে এবং অবশ্যই কিন্তু আপনাকে কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে বাংলাতে বিশ এবং ইংরেজিতে বিশ। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি উত্তীর্ণ হতে পারবেন বা আপনি আবেদন করতে পারবেন এই সকল অভিজ্ঞতা থাকলে। এরপর যদি আমরা নিচে থেকে সেক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে। কন্ডিশনের মধ্যে প্রথম যে কন্ডিশন সেটা হচ্ছে আপনাদের আপনি এই যে ওয়েবসাইটে এই যে সার্কুলার লিঙ্ক, এটা কিন্তু আপনি এই যে দেখতে পাচ্ছেন তাদের লিঙ্ক দেওয়া আছে, তাদের ওয়েবসাইটের লিঙ্কে গেলে কিন্তু আপনি এটার সার্কুলার পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের সুবিধার্থে আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন এই যে আমার ডিসক্রিপশন বক্স, এই ডিসক্রিপশন বক্সে আপনি এখানে আর নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনি অন্যান্য যে আবেদনের লিঙ্ক বা আবেদন কিভাবে করবেন তার লিঙ্ক কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন, সেই পিডিএফটাও সেখানে আপনি এখান থেকে সংরক্ষণ করতে পারবেন। সো এই ছিল মূলত তার এক এবং দুই নাম্বার। এবং তিন নাম্বার যেটি সেটি হচ্ছে এখানে আপনাকে অবশ্যই শিক্ষাক্ষেত্রে আপনাকে তৃতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ কিন্তু আপনার গ্রহণযোগ্য নয়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই three point G P A three পয়েন্টের উপরে পেতে হবে। এর এর নিচে পেলে কিন্তু আপনার থার্ড ক্লাস হিসেবে কাউন্ট করা হয়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সেকেন্ড ক্লাস পেতে হবে। সেকেন্ড ক্লাস মতো থ্রি পয়েন্ট থেকে ফোর পয়েন্ট পর্যন্ত এই পয়েন্টকে মূলত সেকেন্ড ক্লাস হিসেবে ধরা হয়। এরপর যদি আমরা চার নাম্বার সত্যটা দেখি, সেটা হচ্ছে অবশ্যই আপনাকে যে সকল কাগজপত্র দিবেন সেই সকল কাগজপত্র দিয়ে অবশ্যই আপনাকে প্রথম শ্রেণীর কর্মকর্তা, গ্র্যাজুয়েট কর্মকর্তা কর্তৃক আপনাকে সত্যায়িত করতে হবে এবং আপনাকে যে সকল কাগজপত্রাদি এর সাথে সংযুক্ত করতে হবে সেটা হচ্ছে প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন সদ্য তোলা সাম্প্রতিক দুই কপি পাসপোর্ট সাইজের আপনাকে রঙিন ছবি দিতে হবে। এরপরে যে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দিতে হবে। এছাড়াও সকল শিক্ষাগত যোগ্যতা, আপনি যে সকল শিক্ষাগত যোগ্যতা ফর্মে লিখবেন সেই সকল শিক্ষাগত যোগ্যতা আপনাকে ফটোকপি সত্যায়িত করে অবশ্যই দিতে হবে এবং অবশ্যই সেখানে আপনাকে দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট সহ আপনাকে এখানে কিন্তু জমা দিতে হবে ফটোকপি। এবং আপনি যদি যে প্রশিক্ষণ করেছেন সে কম্পিউটার প্রশিক্ষণ কোর্সের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট আপনাকে অনুলিপি কিন্তু সেখানে বা আপনাকে ফটোকপি সেখানে কিন্তু আপনাকে অ্যাটাচ করতে হবে সেই ফর্মের সাথে। এরপর নিচে দেখতে পাচ্ছেন আপনাকে মূলত কত টাকা পেমেন্ট করতে হবে। এখানে আপনাকে মূলত ঢাকা মাস ট্রানজিট কোম্পানির বিপরীতে আপনাকে মূলত এক হাজার টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রাফট করতে হবে। এটা এটা আপনাকে সোনালী ব্যাংকের মাধ্যমে কিন্তু আপনাকে জমা দিতে হবে এবং সেই টাকাটা কিন্তু অফেরতযোগ্য। এখানে আপনাকে এক হাজার টাকা ব্যাংক ড্রাফট করতে হবে সোনালী ব্যাংকে। এরপরে যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি আপনাকে উচ্চ মাধ্যমিক বা এসএসসি সার্টিফিকেট অনুযায়ী কিন্তু আপনার বয়স কাউন্ট করা হবে এবং সেই বয়স অনুযায়ী আপনার ফর্মের সব সকল কিছু তথ্য আপনাকে সত্য দিতে হবে এবং আপনার যে বয়স সেটা কিন্তু আপনার অবশ্যই এসএসসির যে সার্টিফিকেট সেই সার্টিফিকেট অনুযায়ী আপনাকে হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনার সাধারণ প্রার্থীদের বয়স হতে হবে পহেলা আগস্ট দু হাজার চব্বিশ সালের মধ্যে আপনাদের বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর এবং যারা প্রতিবন্ধী তাদের জন্য হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন এবং সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে মাত্র আপনি একটি মাত্র পদের জন্য কিন্তু আবেদন করতে পারবেন। এখানে একটি মাত্র পদে আবেদন করলে কিন্তু আপনার দুইটি পদে আবেদন করা সামিল, কারণ দুইটি পদ কিন্তু আপনার দুইটি পদ কিন্তু একই রিলেশনে বা সমমান, সেক্ষেত্রে কিন্তু আপনার পারস্পরিক এখানে বদলিযোগ্য এই দুইটি পদ। সেক্ষেত্রে কিন্তু যে কোনো একটি পদে আবেদন করলে কিন্তু আপনি দুইটি পদেই চাকরি করার যে সিস্টেম সেটা কিন্তু সেখান থেকে পেয়ে যাবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন আপনি যদি কোনো সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন সেক্ষেত্রে সেই বিপরীতে যে সার কাগজপত্রাদি সেগুলো আপনাকে অবশ্যই কপি করে সেটার সাথে সংযুক্ত করে দিতে হবে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন এখানে খামের উপরে অবশ্যই এখানে কিন্তু আপনাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা ডাকযোগে এখানে আপনাকে আবেদনটা করতে হবে। সেই জন্য আপনাকে যে খামের সাইজ এখানে দেওয়া আছে খামের উপরে অবশ্যই আপনাকে বাম পাশে লিখে দেওয়া আছে, এখানে খামের উপরে বাম দিকে পদের নাম এবং আপনাকে নিয়োগ বিজ্ঞপ্তি দশ লিখে উল্লেখ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার যে খামের উপরে এভাবে লিখতে হবে মূলত। এরপরে যদি নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন আপনাকে সকল শিক্ষাগত যোগ্যতা থেকে আপনার শুরু করে যত সকল ইনফরমেশন আছে সকল ইনফরমেশন কিন্তু আপনাকে সঠিক দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করবেন এবং আপনার যদি কোনো প্রকার ভুল তথ্য দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন বাতিল বলে গণ্য হয়ে যাবে এবং পরবর্তীতে কিন্তু আপনার অনেক সমস্যা হতে পারে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে ফিল আপটা করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাকে কী ধরনের পরীক্ষা হবে। এখানে মূলত আপনাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষার মাধ্যমে এখানে আপনাকে কম্পিউটারে জ্ঞান, তারপর হচ্ছে মাধ্যমিক বাংলা, ইংরেজি ব্যাকরণ অংশ থেকে আপনার কোশ্চেন করা হবে। এছাড়াও গণিত গণিত থেকে কোশ্চেন করা হবে। এছাড়াও দেশের কৃষ্টি এবং দেশ নিয়ে আপনাকে কোশ্চেন হতে পারে। এছাড়াও কিন্তু আপনার এখানে মেট্রো সম্বন্ধে আপনার যে প্রশ্ন সেগুলো কিন্তু লিখিত পরীক্ষায় পড়বে, সেই অনুযায়ী কিন্তু আপনাকে এখানে পড়াশোনা করতে হবে। সো আপনাকে অবশ্যই লিখিত পরীক্ষার প্রিপারেশন নিয়ে যেতে হবে। এরপরে নিচে যদি যাই সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো আপনাকে যে পরীক্ষার সময় আপনাকে কোনো টিএডিএ প্রদান করা হবে না। এরপর নিচে দেখতে পাচ্ছেন আপনারা যারা চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই চিকিৎসা প্রতিষ্ঠান কর্তৃক আপনাদের স্বাস্থ্য পরীক্ষা সেটা উত্তীর্ণ হতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি চাকরিটা পাবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে মূলত আবারও এখানে দেখতে পাচ্ছেন ড্রপ ড্রপ টেস্ট করতে হবে। সেক্ষেত্রে আপনি মাদকাসক্ত কিনা সেক্ষেত্রে সেই সেই যে পরীক্ষা সেটা আপনাকে মূলত ড্রপ টেস্ট বলা হয়, সেই ড্রপ টেস্ট আপনাকে করতে হবে এবং সেই ড্রপ টেস্টে আপনাকে নেগেটিভ হতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে চাকরিটা পাবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন আপনাকে লিখিত পরীক্ষার সময় প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে পেন্সিল ইত্যাদি সৌধ এবং প্রবেশপত্র আপনাকে সাথে নিয়ে যেতে হবে। এছাড়া অন্য কিছু আপনি সাথে নিয়ে যেতে পারবেন না। আপনি যদি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন সেক্ষেত্রে কিন্তু আপনাকে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে এবং মৌখিক পরীক্ষার সময় আপনাকে ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ব্যবহারিক পরীক্ষার সময় আপনাকে অবশ্যই সকল সার্টিফিকেট, মূল সার্টিফিকেট সহ আপনাকে কম্পিউটার যে সার্টিফিকেট সেটা আপনাকে তাদের সাথে তাদের মার্কশিট সহ আপনাকে মার্কশিট জাতীয় পরিচয়পত্র মা এক কথায় এই যে দেখতে পাচ্ছেন উপরে এই সকল কাগজপত্র দিয়ে মূল যে ফটো মূল যে কপি সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে মৌখিক পরীক্ষার সময় তাদের সামনে শো করতে হবে। এরপর নিচে দেখতে পাচ্ছেন আপনাকে যখন তারা চূড়ান্তভাবে মনোনীত করবে তাদেরকে কোম্পানির যেহেতু একটা কোম্পানি সেই কোম্পানির বিপরীতে আপনাকে নন তিনশো টাকার একটি নন জুডিশিয়াল স্ট্যাম্পে আপনাকে স্বাক্ষর করতে হবে এবং আপনাকে মুচলেখা সম্পাদন করতে হবে বা আপনার কিছু কথোপকথন সে লেখা থাকবে, সেই শর্ত অনুযায়ী আপনাকে সেখানে স্বাক্ষর করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আমি যেটা বললাম সেটা হচ্ছে অবশ্যই আপনাকে নির্ভুল এবং সঠিক তথ্য দিয়ে কিন্তু আপনাকে এখানে ফিল আপ করতে হবে। এরপরে চব্বিশ নাম্বার যে শর্ত সেটা হচ্ছে এখানে কিন্তু আপনি কোনো প্রকার ব্যক্তি বা যোগাযোগ করে বা আপনি ঘুষ দিয়ে কিন্তু সেখানে যদি ধরা পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন বাতিল হয়ে যাবে এবং আপনাকে অযোগ্য বলে বিবেচনা করা হবে। এরপরে পঁচিশ নাম্বার যে রুলস সেটা হচ্ছে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ সময় দেওয়া আছে। এখানে আবেদন শেষ হবে আপনাদের আগামী চার সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে। অফিস চলাকালীন সময় আপনাকে কিন্তু ডাকযোগের বা কুরিয়ার যোগের মাধ্যমে আপনাকে প্রেরণ করতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন ঠিকানা দেওয়া আছে ব্যবস্থাপনা পরিচালক ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেড, প্রবাসী কল্যাণ লেভেল চোদ্দো। এই পুরো ঠিকানাটা মূলত আপনাকে লিখতে হবে খামের উপরেও। এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে কিন্তু সহস্তে এখানে আপনি কিন্তু সরাসরি বা হাতের মাধ্যমে কোনো প্রকার আবেদন দিতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন বাতিল বলে গণ্য হবে। এবং প্রার্থীরা আপনাদের বর্তমান ঠিকানায় আপনার যে খামের সাইজ বললাম চার ইন চার ইন্টু সরি নয় ইন্টু চার, এই খামের উপরে আপনাকে দশ টাকা মূল্যের যে ডাক টিকিট সেটা আপনাকে এখানে অ্যাটাচ করতে হবে এবং সেই অ্যাটাচ করার পরে সকল কাগজপত্রাদি সেই খামের মধ্যে ভরে কিন্তু আপনাকে ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মধ্যে তাদের সাথে তাদের ঠিকানায় পাঠাতে হবে এবং অবশ্যই কিন্তু আপনাকে চার তারিখের আগেই সেখানে অফিস চলাকালীন সময় সেখানে পাঠাতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটা হবে, নাহলে কিন্তু এরপরে যদি পাঠান সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন গ্রহণযোগ্য হবে না। এখানে দেখতে পাচ্ছেন ছাব্বিশ নম্বর রুলসে দেওয়া হচ্ছে এখানে এক থেকে পঁচিশ নম্বর পর্যন্ত এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা যারা বিদেশে থাকেন বা প্রবাসী, সরি প্রবাসী না, আপনারা যারা বিদেশের বাইরে বা বাংলাদেশি নয় এরকম নাগরিক যারা বাংলাদেশে আছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই বাংলাদেশ মিশনারি কর্তৃক আপনাকে সত্যায়িত করতে হবে সকল কাগজপত্র, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনি যারা থার্ড পার্সন আছেন, থার্ড পার্সন বা আপনারা যারা থার্ড পার্সন আছেন তারাও কিন্তু সেখানে এই যে ঢাকা মেট্রো রেলে আবেদন করতে পারবেন এই দুই দুইটি পদের জন্যই। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন আপনাকে পুলিশ ভেরিফিকেশন সময় যে ঢাকার ডিএমটিআর বা ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের যে আপনার চূড়ান্ত চাকরির যে চূড়ান্ত আপনাদের ফর্ম দেওয়া হবে বা আপনাদের পুলিশ ভেরিফিকেশন ফর্ম, সে ফর্মটা অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে এবং সেখানে আপনাকে স্বাক্ষর করতে হবে। এই ছিল মূলত। এবং এখানে দেখতে পাচ্ছেন আর উনত্রিশ নাম্বার এবং সর্বশেষ যেটা নিয়ম সেটা হচ্ছে এখানে মূলত আপনাকে দুই বছর তারা প্রশিক্ষণকাল আপনাদের নিয়োগ দেওয়া হবে এবং দুই বছর পরে যদি আপনার কাজ তাদের সাথে সন্তোষজনক মনে হয় এবং আপনার পুলিশ ভেরিফিকেশন পাঠাবে তারা, এবং সেই সকল কিছু মিলে যদি আপনি সন্তোষজনক হন সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরিটা তারা পার্মানেন্ট করবে। সো সরি পাঁচ বছরের জন্য আপনাকে নিযুক্ত করা হবে। সো এবং পরে পরে আপনাকে নবায়ন করা হবে। সো এই ছিল মূলত Dhaka mass transit company limited বা ঢাকা মেট্রো রেলের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি। এখন দেখাবো এটির যে ফর্ম সেটা আপনি কোথায় পাবেন। এটির ফর্ম মূলত আপনি এর আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার ফর্ম এবং এটার লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করলে ডিরেক্ট আপনি এই যে সার্কুলার, এছাড়াও সার্কুলারের সার্কুলারটা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আবেদনের যে ফর্ম সেটাও কিন্তু আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সেও সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারেন। তো এখন আপনাদের চাকরির ফর্মটা একটু যদি দেখাই, সেক্ষেত্রে এখানে আপনারা আপনি একটু চাকরির ফর্ম যদি দেখাই সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন এখানে মূলত এটা হচ্ছে আপনাদের চাকরি ফর্ম, এই এটাই মূলত আপনাকে ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে তারা সব কিছু লিখে রেখেছে, শুধু আপনাকে এখানে যেগুলো ফাঁকা রয়েছে এই যে দেখতে পাচ্ছেন পদের নাম, আপনি যেই পদে আবেদন করবেন, আমি যদি একটু আপনাদের সার্কুলার দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আপনি যদি এক নম্বর পদে আবেদন করেন সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন টিকিট মেশিন অপারেটর এখানে আপনি লিখে দিবেন। আর যদি দুই নম্বর পদে আবেদন করেন সেক্ষেত্রে দুই নম্বর পদের নাম এখানে লিখে দিবেন এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে তারিখ দেওয়া আছে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আপনাকে প্রার্থীর নাম বাংলায় লিখতে হবে এবং এরপরে দেখতে পাচ্ছেন প্রার্থীর নাম আপনাকে ইংরেজিতে লিখতে হবে, অবশ্যই বড় হাতের অক্ষরে লিখতে হবে। এরপরে এখানে আপনাকে আপনার জাতীয় পরিচয়পত্র লিখতে হবে এবং জাতীয় পরিচয়পত্র না থাকলে এখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রেও যদি আপনি আপনার যে জন্ম নিবন্ধন সেটাও দিলে দিতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে জন্ম তারিখ লিখতে হবে, প্রথমে আপনাকে দিন, পরে মাস, পরে বছর লিখতে হবে। এরপরে আপনাকে নিজ জেলার নাম এখানে লিখতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনার যে তারিখ বা আপনার জন্ম তারিখ সে অনুযায়ী আপনাকে এই যে তারিখের মধ্যে এক অক্টোবর দু হাজার চব্বিশ সালের মধ্যে আপনাদের বয়স কত বছর হয়েছে, কত মাস, কত দিন সেটা আপনাকে লিখতে হবে। এরপরে আপনাকে এখানে বাবার নাম বাংলায় এবং সেমভাবে আপনাকে মায়ের নাম এখানে বাংলায় লিখতে হবে। এরপরে আপনাকে ঠিকানা, প্রথমে আপনি এখানে আপনার গ্রাম লিখবেন, গ্রাম লিখে আপনার গ্রামের নাম লিখবেন, তারপর ডাকঘর, তারপর জেলা বা উপজেলা, এরপরে আপনি জেলার নাম লিখবেন, সরি থানা বা উপজেলা, এরপরে আপনি জেলার নাম লিখবেন বা পোস্টাল কোড, পোস্ট অফিস এখানে লিখবেন। এরপরে এরপরে দেখতে পাচ্ছেন এটা স্থায়ী ঠিকানা, আপনার দুই অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে আমি ওই লিখে দেবেন, সেক্ষেত্রেও কিন্তু হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছেন যোগাযোগ, যোগাযোগের জন্য এখানে আপনাকে অবশ্যই ফোন নাম্বার দিতে হবে, আপনি এগারো শাখার ফোন নাম্বার দেবেন এবং অবশ্যই সেখানে আপনি একটি সচল ফোন নাম্বার দেবেন এবং যদি আপনার মেল নাম্বার থেকে থাকে সেখানে মেল নাম্বার দিবেন। এরপরে আপনাকে জাতীয়তা, পরে আপনার জেন্ডার লিখবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে ধর্ম দিতে হবে, এরপরে পেশা, পেশা যদি বেকার হয়ে থাকে বেকার দেবেন, যদি ছাত্র হয়ে থাকে ছাত্র দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিচে আপনাকে এখানে যেহেতু এখানে এইচএসসি পর্যন্ত চেয়েছে সেক্ষেত্রে এখানে আপনি প্রথমে আপনার যদি জেএসসি থাকে সেক্ষেত্রে জেএসসি লিখবেন, পরে এইচএসসি, এসএসসি, পরে এইচএসসি লিখবেন। এছাড়াও যদি আপনার ডিগ্রি বা অনার্স থেকে থাকে সেক্ষেত্রে আপনি ডিগ্রি বা অনার্স লিখবেন। এরপরে আপনার গ্রুপ, আপনি জেএসসিতে কী পড়েছেন জেনারেল দিবেন। যদি আপনি এসএসসিতে সায়েন্স পড়ে থাকেন সায়েন্স দেবেন, আর্টস পড়ে থাকলে আর্টস দেবেন এবং আপনার জিপিএ কত পেয়েছেন সেটা আপনার লিখতে হবে। অবশ্যই এখানে সকল কিছু বাংলায় লিখবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এখানে প্রশিক্ষণের বিবরণ, আপনি যে কম্পিউটার প্রশিক্ষণ করেছেন সেই প্রশিক্ষণে আপনাকে এখানে বিবরণ লিখতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনার অভিজ্ঞতা, আপনার যদি অভিজ্ঞতা থেকে থাকে সেক্ষেত্রে আপনি লিখবেন, আর না থাকলে লেখার দরকার নেই বা না লিখলেও হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে যে সোনালী ব্যাংকে যে পে অর্ডার বা ব্যাংক ড্রাফট করবেন সেই ব্যাংক ড্রাফটের এখানে আপনাকে নাম্বারটা লিখতে হবে এবং সেই নাম্বার অনুযায়ী যে তারিখে আপনি জমা দিয়েছেন সেখানে প্রথমে দিন, পরে মাস, পরে বছর আপনাকে ফিল আপ করতে হবে। এরপরে অবশ্যই এখানে আপনাকে যে ব্যাংকে জমা দিয়েছেন সে ব্যাংকের শাখার নাম সহ লিখে দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনি যেই তারিখে জমা দিবেন আপনার যেই খামটা বা চিঠিটা সেই তারিখে কিন্তু আপনি এখানে তারিখটা লিখবেন এবং শেষে আপনাকে এখানে আপনার যে সিগনেচার বা স্বাক্ষর সেটা আপনি দিয়ে দিবেন। মূলত এভাবেই মূলত আপনাকে এই যে ফর্মটা ফিল আপ করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনাকে মূলত পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে এবং অবশ্যই আপনাকে সত্যায়িত করতে হবে এবং পাসপোর্ট সাইজে সত্যায়িত করবেন সেই ছবির পিছনে কিন্তু আপনি অবশ্যই আপনার নামটা লিখে দিবেন এবং এখানে আপনি একটি খামের উপরে আপনার নাম লিখে সেই খামটা সহ এখানে পিন আপ করে দেবেন এবং এখানে সকল কিছু ইনফরমেশন সঠিকভাবে ফিল আপ করবেন। ফিল আপ করার পরেই মূলত আপনাদের যদি একটু সার্কুলার দেখাই, এই ফিল আপ করার পরে দেখতে পাচ্ছেন এই যে কাগজপত্র আদি, এই কাগজপত্র আদি সকল কিছু আপনি সত্যায়িত করে একটি খামের মধ্যে ভরে মূলত আপনাকে পেমেন্ট খামের মধ্যে ভরে আপনাকে ডাকযোগের মাধ্যমে পেমেন্ট পাঠাতে হবে। আপনাদের যদি বলি সেক্ষেত্রে এখানে এটা হচ্ছে লক্ষণীয় বিষয় যে বিশ নাম্বার যে দেওয়া আছে ব্যাংক ড্রাফট, সেই ব্যাংক ড্রাফটের যে মূল কপি সেটাও কিন্তু আপনাকে দিতে হবে। অবশ্যই সেখানে আপনি মূল কপিটা দেবেন এবং আপনার কাছে একটি ফটোকপি সেটা আপনি রেখে দেবেন। সো এই সকল কাগজপত্রাদি মূলত আপনাকে এই যে আবেদনের সাথে সাবমিট করতে হবে। এখন দেখাবো আপনি কীভাবে চিঠিটা মূলত লিখবেন বা চিঠি খামের উপরে কীভাবে লিখতে হয় সেটা আপনাদের এখন দেখাবো। এখন আপনাদের যদি একটু চিঠির খাম আমি দেখাই, সেক্ষেত্রে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা আপনি খাম নেবেন, খামের উপরে আপনি পদের নাম লিখবেন এবং নিজ জেলার নাম লিখবেন। এরপরে আপনাকে এখানে এ পাশে লিখতে হবে প্রেরক এবং এ পাশে লিখতে হবে প্রাপক। প্রেরকের জায়গায় আপনি আপনার নাম লিখবেন, পিতার নাম, গ্রামের নাম, ডাকঘর, জেলা, উপজেলা, জেলা। এরপরে আপনাকে এখন ফোন নাম্বার দিবেন। এরপরে দেখছেন এ পাশে এ পাশে কিন্তু আপনি প্রাপক, আপনি যেই ঠিকানায় পাঠাবেন সেই ঠিকানা প্রতিষ্ঠানের নাম লিখে দিবেন। প্রতিষ্ঠানের নামটা যদি আমি আপনাদের একটু দেখাই, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রতিষ্ঠানের নাম, এই প্রতিষ্ঠানের সেমভাবে এইটুকু এখান থেকে আপনি তুলে দিবেন। তুলে দেওয়ার পরে এভাবে মূলত আপনাকে এই যে খামটা সেটা কিন্তু আপনাকে এখানে ফিল আপ করতে হবে বা খামটার উপরে যেভাবে লিখতে হবে। এবং খামটার এ পাশে এই পাশে দেখতে পাচ্ছেন এই পাশে আপনি একটা দশ টাকা দামের টিকিট বা দশ পনেরো টাকা যায় নাই, সেই টিকিটটা কিন্তু আপনাকে এখানে ডাক ডাকঘর থেকে কিনে নিয়ে সেখানে কিন্তু আপনাকে পিল এখানে পিন আপ করে দিতে হবে, পিন আপ না সরি, এখানে আটা থাকে, আটা দিয়ে মেরে দিতে হবে। এই সকল ডাক টিকিট কিন্তু আপনি পোস্ট অফিসে পেয়ে যাবেন, সেখান থেকে নিয়ে এখানে অ্যাটাচ করে দেবেন। সো এভাবে মূলত আপনাকে খামের উপর নাম লিখতে হবে এবং সকল কিছু কাগজপত্র দিয়ে এই খামের মধ্যে ভরে আপনি ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনাকে পাঠাতে হবে। সো এই ছিল ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, পেমেন্ট পদ্ধতি সহ বিস্তারিত আলোচনা। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।